শুভ জন্মাষ্টমী উপলক্ষে খুলনা এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী পার্থদেব মণ্ডলের মোটর শোভাযাত্রায় জনতার ঢল। তুরান হোসেন রানার তথ্যচিত্রে বিস্তারিত। শুভ জন্মাষ্টমী উপলক্ষে খুলনা এক আসনে নিজ সংসদীয় এলাকায় মোটর শোভাযাত্রা করেছেন সাবেক কেন্দ্রীয় ছাত্রদল সহ সভাপতি, সাবেক কেন্দ্রীয় যুবদল তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক পার্থদেব মণ্ডল। বটিয়াঘাটা উপজেলার গল্লামারী এলাকা থেকে শুরু করে তিনি এ মোটর শোভাযাত্রা দাকোপ উপজেলার চালনা পৌরসভা এলাকায় শেষ করেন। মোটর শোভাযাত্রায় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা সহস্রাধিক মোটরসাইকেল নিয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সতেরোই আগস্ট শনিবার অনুষ্ঠিত এ মোটর শোভাযাত্রায় দাকোপ, বটিয়াঘাটা উপজেলা ও চালনা পৌরসভার বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীরা যোগদান করেন। পার্থদেব মণ্ডল বলেন, জন্মাষ্টমী কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি আধ্যাত্মিক জাগরণ। শ্রীকৃষ্ণের শিক্ষা এবং জীবনাদর্শ আমাদেরকে শুধু অসত্য ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহসী যোগায় না, বরং অসহায় ও আর্তমানবতার পাশে দাঁড়াতে এবং সমাজের সাম্য, ভ্রাতৃত্ব, সহনশীলতা ও সম্প্রীতি প্রতিষ্ঠায় গভীরভাবে অনুপ্রাণিত করে। এই দেশ আমাদের সবার, এখানে সবার অধিকার সমান, এখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। তিনি আরও বলেন, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে আরও শক্তিশালী করার জন্য এবং অবহেলিত এই দাকোপ বটিয়াঘাটাকে অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণ নির্ভরশীল একটি এলাকায় রূপান্তরিত করার জন্য ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে নির্বাচিত করতে হবে।